সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হতে চলেছে লিথিয়াম আয়ন ব্যাটারির বৈশিষ্ট্য। লিথিয়াম আয়ন ব্যাটারিটা কি, এটা অ্যাট ফার্স্ট আমাদেরকে জানতে হবে। কিছু সেল বিশিষ্ট এক ধরনের ব্যাটারি পাওয়া যায় আমাদের ভারতবর্ষ তথা সারা বিশ্বে। বিভিন্ন ধরনের ব্যাটারি ইউজ হলেও মেনলি দুটো ব্যাটারি ইউজ হয়। একটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি আর একটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। এই লিথিয়াম আয়ন ব্যাটারি সম্বন্ধে আমরা জানবো। আমরা ই রিক্সাতে লিথিয়াম আয়ন ব্যাটারি যদি ব্যবহার করি, ব্যবহারের আগে সেই লিথিয়াম আয়ন ব্যাটারি সম্বন্ধে কিছু বৈশিষ্ট্য আমরা জেনে নেব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। সর্বপ্রথমে লিথিয়াম আয়ন ব্যাটারি একটা সেলযুক্ত, পরপর সেল সাজিয়ে সাজিয়ে এটাকে তৈরি করা হয়। এক নম্বর বৈশিষ্ট্য যদি বলা হয়, উচ্চ শক্তি ঘনত্ব। এটা আকারে অনেকটাই ছোট এবং এ উচ্চ শক্তি ধারণকারী এবং এর ক্ষমতা বা পাওয়ারও অনেক বেশি। দ্বিতীয় নম্বর পয়েন্ট, হালকা ওজন। দেখুন, আমরা লিড অ্যাসিড ব্যাটারি যদি ব্যবহার করি, আমাদের ই রিক্সাতে চারটে যদি ব্যবহার করি, এক একটা ব্যাটারিতে যদি আপনি 50 কিলো করে লোড ধরা হয় তো 200-150 কিলোমিটার করে এর ওজন হয়। কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারির ওজন আপনার 50 থেকে 60 কিলোর মধ্যে হয়ে থাকে। তো এটা ওজনের দিক দিয়েও অনেক হালকা। নাম্বার 3, চলে বেশি দিন। লিথিয়াম আয়ন ব্যাটারি আপনার মিনিমাম কোম্পানি ওয়ারেন্টি দেয় 3 থেকে 5 বছর, 10 বছর পর্যন্ত ওয়ারেন্টি দেয়। এটা বহুদিন চলে। 4 নম্বর, এফেক্ট নেই, যেটাকে আমরা মেমোরি এফেক্ট বলি। এটা আপনি যখন ইচ্ছা চার্জ করতে পারেন। আমরা দেখেছি লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে আপনি যখন ই রিক্সা চালিয়ে বাড়ি এলেন, কিছুক্ষণ ওয়েট করে তারপর চার্জ দিতে হয়। এর কোনো মেমোরি এফেক্ট হয় না, আপনি যখন ইচ্ছা তখনই চার্জ দিতে পারেন। নম্বর 5, তাপমাত্রার প্রতি সহনশীলতা। এটা বিভিন্ন তাপমাত্রায় আপনার প্রচণ্ড গরম, প্রচণ্ড ঠান্ডাতেও সমানভাবে কাজ করে এবং খুব ভালোভাবে কাজ করে। নম্বর 6, শক্তিশালী চার্জ ক্ষমতা। এই ব্যাটারিটা যেমন দ্রুত চার্জ হয়ে যায় এবং চার্জ ধারণকারীর ক্ষমতাও এর অনেক বেশি। নম্বর 7, কম ডিসচার্জের হার। এটা যেমন আপনার দ্রুত চার্জও হয়ে যায়, এটা ডিসচার্জ হতেও অনেকটাই টাইম লাগে। এটা ব্যাটারি শেষটা খুব দ্রুত হয় না, অনেকটা টাইম নিয়ে এর ব্যাটারি শেষ হয়। নম্বর 8, স্মার্ট এবং ডিজিটাল ডিভাইসের উপযুক্ত। এটা বিভিন্ন ধরনের স্মার্ট এবং ডিজিটাল ডিভাইসে ব্যবহার করা হয়, যেমন রোবোটিক ফিল্ডে ব্যবহার হয়, বিভিন্ন মোবাইল বা বিভিন্ন ধরনের ডিজিটাল ক্ষেত্রে এর ব্যবহার প্রচুর পরিমাণে হয়। নম্বর 9, অক্সিডেশন প্রতিরোধী। এটা অক্সিডেশনের প্রতিরোধ করে এবং দীর্ঘদিন চলে এবং এটা দীর্ঘদিন চলার পরেও খুব নিরাপদ। নম্বর 10, স্বল্প পরিবেশগত প্রভাব। অন্যান্য ব্যাটারিতে যেমন পরিবেশগত অনেক প্রভাব পড়ে, দূষণ মাত্রাটা অনেকটা বেশি থাকে, সেক্ষেত্রে লিথিয়াম আয়ন ব্যাটারির দূষিতর হার খুবই কম বা খুবই নগণ্য। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম যে লিথিয়াম আয়ন ব্যাটারির এই 10টি বৈশিষ্ট্য। এছাড়া আরও কিছু নতুন বৈশিষ্ট্য যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং আজকে বন্ধুরা এই পর্যন্তই। তো ততক্ষণে নিজে খুব ভালো থাকুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।